এই যে দেখতে পাচ্ছ মাথায় এক চিলতে সিঁদুর আর হাতে এই যে শাখা পলা, এই দুটো জিনিস একটা মেয়ের বাবা একটা মেয়েকে তুলে দিতে যায়, তুলে দেওয়ার জন্য যে হাড় ভাঙা পরিশ্রম, ব্যথা যন্ত্রণা, কষ্ট, রোদে তাপে পরিশ্রম করে যে টাকা অর্থ জোগাড় করে সে তার মেয়েকে বিয়ে দেয়, মেয়েকে সুখী দেখার জন্য। আদৌ কি সে তার বাবা মেয়েকে সুখী দেখতে পায়? কজনা সুখী হয়? হয় না। বেশিরভাগ মেয়েই অসুখী হয়। বাবারা দেখতে পায় না, এত কষ্ট করার পরেও মেয়েকে সুখী দেখতে পায় না। এটাই হচ্ছে নির্মম সত্য। কথাটা শুনতে তেতো লাগলেও কিন্তু এটা খাঁটি সত্য কথা। এটাই এখন আমাদের সমাজ।